ও ভুললো আমি ভুলি কেন ও জানল কি করি তার মনে নিশ্চয় উপরপালা ও ভাই যাও না ডর ডর আমি কবে মরবো ভুলি যাও ও ভাই তুমি কি আজও গে তুমি শুনতে পাছ না পড়ে গেছিলা আমি জানতেতে তুমি পড়বা মজাই লাগিছে আ ওমন মজাই লেগেছে সেটাও তুমি জানো তার মানে তুমি সত্যি উপরপালা বলো না আমি কবে মরবো এরে मिठब <muchos> <muchos>